আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনকে কম্পিউটার বানিয়ে ফেলতে পারেন। চলুন প্রসেসটা দেখে আসি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। শুরুতেই চলে যাবেন হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে। তারপর উপরে সার্চ করতে হবে Win7 Simu। এটা আমার স্ক্রিনেও লেখা থাকবে, দেখে দেখে লিখে নেবেন। তারপর লেখার পর সার্চ করবেন। তারপর প্রথম অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। আমি অলরেডি ডাউনলোড করেছি, এটা আমি এখন প্লে করব। প্লে করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখতে পারবেন বক্সের একটা আইকন, বক্সের আইকনে একটা প্রেস করবেন। তারপর আপনার সামনে কম্পিউটার ইন্টারফেসটা শো হবে। এবার আপনাকে কিছু ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এখানে দেখতে পাবেন দুইটা ফোল্ডার অলরেডি রয়েছে কম্পিউটারের ভিতর। তারপর এখানে কম্পিউটার আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেবেন, আর যদি মাউস ব্যবহার করে থাকেন তাহলে মাউস দিয়ে চাপ দিয়ে ধরবেন। তারপর নিউ একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন চারটা ফোল্ডার, আপনি যে কোনো একটা ফোল্ডার নিতে পারবেন, সবগুলোই নিতে পারবেন, অর্থাৎ আপনারা কিবোর্ড মাউস সহ ব্যবহার করতে পারবেন। এটাকে ওপেন করতে হলে এটাকে চাপ দিয়ে ধরতে হবে, চাপ, তারপর আরও ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। এবার এটাকে আমি ওপেন করব।
এখানে বহুত সফটওয়্যার পেয়ে যাবেন, এখান থেকে আপনারা সব সফটওয়্যার ব্যবহার করতে পারবেন। এখানে বেশ কিছু ব্রাউজারও পেয়ে যাবেন। তারপর এটাকে পর্দা বড় ছোটও করতে পারবেন। ঠিক আপনারা এইভাবে মাউস, কিবোর্ড কানেক্ট করে কম্পিউটারটি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।